ঢাকা ১৯ আসনে ধানের শীষ মার্কার মনোনীত প্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু মন্তব্য করেছেন, আওয়ামী লীগ অতীতে নিজের স্বার্থই বড় মনে করেছে এবং সাধারণ মানুষকে চরম ভোগান্তিতে রেখেছিল, যা তাদের পতনের অন্যতম বড় কারণ। আশুলিয়ার পূর্ব নরসিংহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য আয়োজিত দোয়া ও মিলাদে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, পৃথিবীর ইতিহাসে দেখা যায়নি যে একটি স্বৈরশাসক পতনের পর তাদের এমপি, চেয়ারম্যান ও মেম্বাররা দেশ ছেড়ে পালায়। তারা ক্ষমতায় থাকা অবস্থায় টাকাকে বড় মনে করেছে, মানুষকে মানুষ হিসেবেই বিবেচনা করেনি। ডক্টর সালাউদ্দিন ভোটারদের কাছে দোয়া কামনা করেন এবং ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার অনুরোধ জানান। এর আগে চিত্রশাল এলাকায় হাজী ইউনুস আলী ডিগ্রি কলেজ মাঠে সাভার উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান দেওয়ান মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লবের উপস্থিতিতে মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়। দোয়া ও মিলাদে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট জিল্লুর রহমান, ইউনিয়ন বিএনপির নেতা ও সাধারণ সদস্যরা, যুবদল ও মহিলা দল নেতৃবৃন্দ সহ আরও অনেকেই।
আমাদের প্রিয় নেত্রী, 18 কোটি মানুষের নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ। আমরা কয়েকদিন ধরে বিভিন্ন মসজিদ মাদ্রাসা আলাদাভাবে অনুষ্ঠান করে দোয়া অনুষ্ঠান করছি। আওয়ামী লীগের পতন হইল কেন? এইসব কারণে, কারণ জনগণকে ভোগান্তি দিছে, নিজেরটা খালি ভালো বুঝছেন, মানুষের দিকে তাকান নাই। আপনি একটা বড় পদে ছিলেন, আপনি মেম্বার ছিলেন, চেয়ারম্যান ছিলেন, আপনি কাউরে কিছু মনে করেন নাই, টাকাটাকে বড় মনে করছেন, এর লেগে আপনাদের কোনো দরদ নাই। পৃথিবীর ইতিহাসে নাই যে একটি স্বৈরা শাসকের পতন ঘটনা পর চেয়ারম্যান, মেম্বার, কমিশনার, মেয়র, উপজেলা চেয়ারম্যান, এমপি, মন্ত্রী সব সুদ্ধা পালাইছে।
মহান আল্লাহ তাআলা অশেষ রহমতে 24-এর গণ আন্দোলনে এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতনের মধ্য দিয়ে মানুষের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ হয়েছে, মানুষের গণতন্ত্র ফিরে পেয়েছে। বিশ্বাস করি আগামী সংসদ নির্বাচনে সাভার আশুলিয়ার জনগণ ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইকে বিপুল ভোটে বিজয়ী করার মধ্য দিয়ে এই সাভার আশুলিয়া উন্নয়নে ভার বাবু ভাইয়ের হাতে ন্যস্ত করবেন ইনশাআল্লাহ।
গত 3 থেকে 4টা দিন আমরা সবাই ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে যে ভালোবাসা, যে আন্তরিকতা দেশনেত্রী খালেদা জিয়ার জন্য আমরা দেখতে পাচ্ছি, তাতে বোঝা গেল এই বাংলাদেশে এই 18 কোটি মানুষের হৃদয়ে একমাত্র খালেদা জিয়ার নাম আছে। উনি অসুস্থ, ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
খালেদা জিয়া যে হাসলে বাংলাদেশ হাসে, যে কাঁদলে বাংলাদেশ কাঁদে, যে বাংলাদেশের প্রশ্নে আপোষহীন, সেই নেত্রী অসুস্থ। আমরা সকলেই তার জন্য দোয়া রাখবো যাতে আমাদের নেত্রী সুস্থ হয়ে এই বাংলাদেশের দায়িত্ব আবার কাঁধে তুলে নিতে পারে।
আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, আমরা আমাদের জন্মদাত্রী মায়ের পরে যাকে মা হিসাবে মনে করি, তিনি আজ এভার কেয়ার হসপিটালে আছেন, তার রোগ মুক্তির কামনা।
ফ্যাসিস্ট সরকারের দুঃশাসনের কারণে আমাদের প্রিয় নেত্রী ঢাকার জেলার এই জেল হাজতে 33 বর্গ কিলোমিটারের এই 33 বর্গ কিলোমিটারের এই জেলে একাই জেল কায়েদি হিসেবে তিনি দীর্ঘ সময় সাজা ভোগ করেছেন। শেখ হাসিনার কারণে আমাদের প্রিয় নেত্রী দীর্ঘ সময় যে জেলে ছিলেন, তিনি অসুস্থ হয়ে আজকে প্রাণপণ যুদ্ধ করে এভার কেয়ার হসপিটালের আইসিইউতে তিনি আছেন। আমরা আজকে প্রাণ ভরে আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করি, আমাদের প্রিয় নেত্রী যেন অচিরেই সুস্থ এবং স্বাভাবিক হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে।
আজকে আমরা এমন সময় আমরা নির্বাচনে ব্যস্ত থাকবো, এই সময় আমরা আমাদের নেত্রী গণতন্ত্রের মা, গণতন্ত্রের আতন্ত্র প্রহরী, তার জন্য আমরা অনেক কষ্টই আছি। সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আমরা সবাই তার জন্য দোয়া করব, সে যেন অতি দ্রুত সুস্থ হয়ে আগামী নির্বাচনে এই নির্বাচন প্রচারণার মাধ্যমে দেশকে জনগণের ভোটে বিএনপি ক্ষমতা করে এবং নেত্রী যেন আমাদের নির্বাচনের মাঠে থাকে।
আপনারা সবাই জানেন বিগত ফ্যাসিস্ট হাসিনার আমলে গণতন্ত্রকে কিভাবে নষ্ট করছে, বাংলাদেশের ভোট অধিকার ক্ষুণ্ণ করছে। সবচেয়ে বড় কথা হইল, আমরা বাবু ভাই এবং বিপ্লব ভাই নেতৃত্বে আমাদের সামনে কাজ হলো একটাই, নির্বাচনে কিভাবে মানুষকে নির্বাচনমুখী করা যায়। মানুষ ভুলের ঊর্ধ্বে না, আমাদেরও কিছু ভুল ত্রুটি থাকতে পারে। তো সবার কাছে একটা কথাই বলবো, আমার অভিভাবক দেওয়ান মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব ভাই, ওনার কাছ থেকে আমরা দিক নির্দেশনা শুনবো।